আল্লাহ রসুলুল্লাহ।
ঝরে পড়া সুপারি গাছের খোলের পাতায় লেখা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, এমনকি পুরো পাতা জুড়ে লেখা আরবি হরফ, জানিয়ে হইচই পড়ে গেছে গোটা এলাকা জুড়ে। এমন দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে উৎসুক জনতা। এমনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার চন্দ্রখানা গ্রামে। তবে মানুষ এটিকে আরবি হরফ মনে করলেও আসলে এটি একটি অবয়ব, যা দেখতে আরবি হরফের মতো।
অনুভব করা অল্প অল্প যে আল্লাহ শব্দটা স্পষ্ট, আর অন্যান্য শব্দগুলো যদি ত্রুটি।
গরুর জন্য ঘাস কাটতে গিয়ে বাড়ির পাশে থাকা সুপারি বাগান থেকে আরবি হরফ লেখা খোলটি কুড়িয়ে পান স্থানীয় শাহজাদা মিয়া। পরে তিনি সেটি বাড়িতে নিয়ে আসেন। খবরটি জানাজানি হলে মুহূর্তেই পুরো এলাকায় রোল পড়ে যায়।
আমি ওই ঘাস, গরুর ঘাস কাটতে বাগানে গেছি, যা দেখি একটা নোঙল পড়ে গেছে। তো নোঙলটা আমি নিয়ে দেখি তো আরবি লেখা। নোঙলটা খুব যত্ন সহ বাড়িতে আনলাম, আনিয়ে পাড়াপাশি সকলে দেখতে পেয়েছে এটা আরবি লেখা। মানুষ একটা ভিড় বাঁধিয়ে গেল দেখার জন্য।
সুপারি গাছের খোলের পাতায় আল্লাহ রাসূল সহ বিভিন্ন আরবি শব্দ থাকার বিষয়টি নিশ্চিত করেছেন বৈজ্ঞানিক পদ্ধতিতে কুরআন শিক্ষা ফাউন্ডেশনের ফুলবাড়ী উপজেলার মোয়াল্লেম আকবর আলী। তিনি সেই আরবি শব্দগুলো সবাইকে পড়েও শোনান।
জোহরের নামাজ বাদ এখানে এসে দেখি তো অনেক লোকের কোলাহল। আমি এখন একটু নিজে আমাকে দেখতে বললেই আমি পরে দেখলাম যে আল্লাহ শব্দ এবং রসুলুল্লাহ শব্দ সহ অসংখ্য আরবি শব্দ প্রত্যেকটা পাতায় পাতায় দেখা যায়। একটু অস্পষ্ট হলেও এই শব্দগুলো আরবি শব্দ, এই শব্দগুলো আমি দেখলাম। তো আল্লাহ শব্দটা স্পষ্ট এবং সঙ্গে সঙ্গে রসুলুল্লাহ আছে, এটা আল্লাহ তাআলার একটা কুদরত হইতে পারে। তাছাড়া গাছের আগালে সুপারির পাতায় এরকম সুপারির ঢালে এরকম আরবি লেখাগুলা কিভাবে আসলো, এটা আল্লাহর কুদরত ছাড়া আর কেউ হইতে পারে না।
গাছের পাতায় আল্লাহ রাসূলের নাম দেখতে শাহজাদা মিয়ার বাড়িতে এখন বিভিন্ন বয়সী নারী পুরুষের ভিড়। তারা বলছেন, সবাইকে সতর্ক করতেই এমন বাণী পাঠিয়েছেন আল্লাহ, এটি আল্লাহর কুদরত।
আমার বড় আব্বু গরুর ঘাস কাটার জন্য সুপারি বাগানে যায়। ওখানে একটা সুপারির ঢাল পায়। ঢালের মধ্যে অনেক আরবি হরফ লেখা থাকে। ওটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে। এসে সবাই ওটা দেখে, দেখে বলে যে ওটা সত্যি আল্লাহর কুদরতি আর এবং আল্লাহর রসুল ও আল্লাহর নাম লেখা আছে।
অবশ্য এমন দৃশ্য দেখা পাওয়ার খবর প্রায় সময় শোনা যায়, তবে এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন এটার বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, এগুলোতে বিশ্বাস না করাই ইমানি দায়িত্ব।
হ্যাঁ বেটি, তুই তো পড়ে পারিস না, দেখতো।
Yasin Ali, Sonali news.